Kashimpur কারাগার থেকে জামিনে মুক্ত মাহমুদুর রহমান। Gazipur থেকে আমি আজিজের রিপোর্ট। সাবেক প্রধানমন্ত্রীর ছেলে ও তার তথ্য উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টা মামলায় কারাগারে থাকা দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমান জামিনে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে Gazipur এর কাশিমপুর কেন্দ্রীয় কারাগার পার্ট দুই থেকে তিনি জামিনে মুক্তি পান। কাশিমপুর কারাগার পার্ট দুইয়ের জেল সুপার আমিরুল ইসলাম বলেন, মাহমুদুর রহমানের জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছলে তা যাচাই বাছাই শেষে বিকেল সাড়ে তিনটায় তাকে জামিনে মুক্তি দেওয়া হয়। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার ষড়যন্ত্রের মামলায় কারাগারে থাকা দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে বৃহস্পতিবার সকালে ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেনের আদালত জামিন মঞ্জুর করেন। মামলায় কারাদণ্ডপ্রাপ্ত মাহমুদুর রহমান গত উনত্রিশ সেপ্টেম্বর ঢাকার chief metropolitan magistrate C M M আদালতে আত্মসমর্পণ করেন। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যা চেষ্টার ষড়যন্ত্রের অভিযোগ এনে দুই হাজার পনেরো সালের তিন আগস্ট রাজধানীর পল্টন থানায় মামলা করেছিল পুলিশ। গত বছরের সতেরো আগস্ট এই মামলায় সাংবাদিক শফিক রেহমান, মাহমুদুর রহমান সহ পাঁচজনকে সাত বছরের কারাদণ্ড দেন আদালত। কারাদণ্ডপ্রাপ্ত অন্য তিনজন হলেন জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার জাসাস সভাপতি মোহাম্মদ উল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার ও যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভূঁইয়া।